Hey guys, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো and স্বাভাবিক আছো। আমার চ্যানেলে যদি তোমরা কেউ নিউ ভিজিট করে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর কমেন্ট করতে তো ভুলবেই না আমার ভিডিও কেমন লাগছে না লাগছে। তো আমি এখন থেকে আমার ব্লগটা কন্টিনিউ করছি। এখন আমি স্নান করিনি, তো স্নান করার আগে ভাবলাম ব্লগটা স্টার্ট করে দিই। তো এখন মনে হয় 12:30 নাগাদ বাজতে যাচ্ছে। তো চলো আমি এখন স্নান করব, তারপর আমি তোমাদের সাথে এসে আবার কথা বলছি। তারপর আমি কি কি করছি না করছি সেগুলো আমি তোমাদের সাথে আবার শেয়ার করব। তো চলো স্নান করে চলে আসি। আমি এখন স্নান করে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আর স্নান করে আমার কোনো কাজ নেই, একবারে তোমাদের সাথে আমি লাঞ্চ করার সময় কথা বলবো। এখনকার মতন টাটা, পরে আবার কথা বলছি তোমাদের সাথে লাঞ্চ করার সময়।
তো আমি এখানে লাঞ্চ করতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এখানে মা আর আমি খেতে বসেছি, বাকি সবার খাওয়া হয়ে গেছে। তো মাকে বললাম ভাতটা একটু মেখে দিতে। আজ লাঞ্চে ছিল ভাত, ডাল, মাছের ঝোল, পাঁপড় ভাজা, কলা আলুর তরকারি, ভেন্ডি সেদ্ধ, বড়ির তরকারি আর একটা তরকারি ছিল। তো আমি লাঞ্চ করে তোমাদের সাথে কথা বলছি।
এই গাইজ, আমার লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে। লাঞ্চ করতে করতে আমি সেরকম আর কোনো কথা বলিনি। তো এখন আমি লাঞ্চ করে আমি আবার রুমে চলে এসেছি। তারপর এখন কিছু করব না, এখনও সেরকম কোনো কাজ নেই দুপুরবেলায়। তো এখন মা আর আমি এখন টিভি দেখবো। মা এখন নিচে আছে, কারণ মায়ের খাওয়ার পর যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো মা করে নিচ্ছে। তারপর মা এলে মা আর আমি মিলে টিভি দেখবো। তারপর বিকেলে উঠে কী কী করছি না করছি সেগুলো আবার তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো টাটা।
বিকেলে উঠে মাকে বলেছিলাম কর্নগুলো স্টিম করতে, তো মা এখানে প্রেসারে দিয়ে কর্নগুলো স্টিম করতে দিচ্ছে। তারপর এগুলো স্টিম হলে একটা জিনিস করব, তো সেটাই দেখাবো তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে স্টিম করতে দিচ্ছে মা, প্রেসারে দিয়ে কয়েকটা সিটি দিয়ে স্টিম হয়ে গেলে দানাগুলো ছাড়িয়ে নিয়েছি, এখানে ছাড়ানো হয়ে গেছে। তো এর মধ্যে একটু লেবুর রস আর black pepper, red chilli powder, chaat masala আর একটু বিট নুন দিয়ে এগুলোকে মিক্স করে নিতে হবে। মশলাগুলো এখানে সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর মা সবগুলোকে একসাথে মিক্স করে নিচ্ছে। এগুলো এবার সবাইকে দেওয়া হবে, তারপর খেয়ে কথা বলছি আমি। কর্ন খেয়ে আমি রুমে চলে এসেছি। রুমে এসে আমার একটু কাজ ছিল, তাই জন্য ল্যাপটপটা অন করে নিয়েছি। তো সেটা করে নিই, তারপর আমি তোমাদের সাথে কথা বলছি।
আমার যে কাজটা ছিল সেটা অলমোস্ট ডান। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো না লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।